Jump.
দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, বেনজির ঘটনার সাক্ষী থাকলো পশ্চিমবঙ্গের রাজভবন। সাংসদের মন্তব্যের পরিপ্রেক্ষিতে গোটা রাজভবন তল্লাশি করালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনের চত্বর থেকে শুরু করে ভবনের প্রতিটি কোণা ডগ স্কোয়াড, বোম স্কোয়াডের বাহিনী তন্ন তন্ন করে খুঁজে দেখল। নেতৃত্ব দিলেন সিভি আনন্দ বোস নিজেই। প্রসঙ্গত, তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় সম্প্রতি মন্তব্য করেছেন, রাজ্যপাল বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের আশ্রয় দিচ্ছেন। একই সঙ্গে তিনি বলেছেন, রাজভবনের মধ্যেই অস্ত্রশস্ত্র মজুদ রাখা হচ্ছে। এই মন্তব্যের বিরুদ্ধে চরম ক্ষোভ প্রকাশ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রবিবারই এই মন্তব্যের বিরোধিতা করে একটি বিবৃতি জারি করা হয়। উত্তরবঙ্গে সফরে ছিলেন তিনি, কিন্তু সফর কাটছাট করে সোমবারই ফিরে আসেন রাজভবনে। তৈরি ছিল কলকাতা পুলিশের Raj Bhavan police outpost, CRPF, bomb squad ও ডগ স্কোয়াড। পাঁচ বাহিনীর সদস্য দিয়ে তন্ন তন্ন করে তল্লাশি করেন রাজভবনে। সোমবার সকালে প্রোটোকল ভেঙে রাজভবনের গেটের বাইরে নেমে পড়েছিলেন রাজ্যপাল। সেখান থেকে গেটের পাশের একটা অফিসে যান, সেখানেই তৈরি ছিল বাহিনী। প্রথমে রাজভবন প্রাঙ্গণ ভালো করে তল্লাশি করে বোম স্কোয়াড এবং পুলিশের কুকুররা। ফুলের টবগুলিও সুখে দেখে তারা। এরপর যন্ত্রপাতি দিয়ে পরীক্ষা হয়ে গেলে রাজভবনের ভেতরে ঢোকে বাহিনী। প্রসঙ্গত, এই গোটা তল্লাশির সময় সাক্ষী হিসেবে সঙ্গী ছিলেন সাংবাদিকরাও। রাজভবনের ভিতরে প্রথমে একতলায় তল্লাশি করে বোম স্কোয়াড, এরপর দোতলার সব ঘরের সর্বত্র তল্লাশি চালানো হয়। দোতলায় রাজ্যপালের একটি অফিসে সর্বশেষ পৌঁছায় যৌথ বাহিনী। সেখানে সাংবাদিক বৈঠক করে রাজ্যপাল জানান, তল্লাশিতে কিছু পাওয়া যায়নি। সাংসদের মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্যপাল বলেন, সাংসদের অভিযোগ ভিত্তিহীন, ওই সাংসদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। লোকসভার স্পিকার ওম বিড়লা কি কোনো পদক্ষেপ নেবেন? সংবাদ মাধ্যমের এই প্রশ্নে তিনি বলেন, সময় মতো সব পদক্ষেপ করা হবে। মুখ্যমন্ত্রী এই ব্যাপারে কি মত জানতে চাওয়া হয়, এই প্রসঙ্গে তিনি বলেন, সাংবিধানিক সহযোগীর সঙ্গে কথাবার্তা গোপনীয় রাখা উচিত, তবে সঠিক সময়ে ঠিক বিষয়গুলি সামনে আনবে রাজভবন। আমি আজ নিচে গোটা রাজভবন জুড়ে তল্লাশি চালিয়ে দেখেছি, কিন্তু কিছুই পাইনি। তবে কল্যাণ এত কিছুর পরও স্বভাবসিদ্ধ ভঙ্গিতে হেসে হেসে নতুন যুক্তি ফেঁদেছেন। তার কথায়, বোমা রেখে দিয়ে কি বোম স্কোয়াড ডাকে? এটা ছেলে মানুষ ছাড়া আর কিছুই নয়। পাশাপাশি তার মন্তব্য, অমিত শাহের কাছে নম্বর কমে গিয়েছে, তাই নম্বর বাড়ানোর চেষ্টা করছেন রাজ্যপাল। উনি যদি সংবিধান মেনে চলেন তবে ভালো হয়, কিন্তু তা তিনি করেন না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।